যুবক ভাই আমার আল্লাহ নবীলাম বলেছেন যে যুবক তার যৌবন আল্লাহ আল্লাহর বন্দিকে কাটিয়ে দিয়েছে আল্লাহ পাক তাকে আরো সে মোয়াল্লার ছায়াতলে স্থান দিবেন আমার যৌবন কালে এক ওয়াক্ত নামাজ আজকের পর থেকে কাজা হবে না আমরা বলি ইনশাআল্লাহ আজকের পর থেকে নামাজ আমরা বাদ দেব কাজা হবে আল্লাহ যেন কবুল করেন গেল দুই নাম্বার তিন নাম্বার অরাজনুল قلبه معلق في المساجد ওই ব্যক্তি যেই ব্যক্তির কাল অন্তর আল্লাহর ঘর মসজিদে সাথে ঝুলে থাকে আল্লাহ পাক মসজিদের সাথে ঝুলে থাকা অন্তর ওলা ব্যক্তিকে আরশের ও আল্লাহর ছায়াতলে স্থান দেবেন মসজিদে সাথে ঝুলে থাকার অর্থটা মসজিদে সাথে ঝুলে থাকার অর্থ মুহাদ্দিসরা কয়টা করেছে একটা ব্যাখ্যা এই করেছেন যে এক वक्त তো নামাজ শেষ হওয়ার পরে সে আরেক वक्त নামাজের অপেক্ষায় থাকে এই একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হচ্ছে সে মসজিদের উন্নয়ন কল্পের দিকে সে নজর রাখে মসজিদের চাহিদা কি মসজিদের প্রয়োজন থাকে এদিকে তার নজর থাকে মসজিদের প্রতি তার মহাব্বত থাকে কিছু লোক দেখবেন সমাজ এরকম আছে। নিজের ঘরে চাল আসে না ডাল আছে কিনা খবর নেয় কিন্তু মসজিদের অজুখাটা পরিষ্কার আসে কিনা মসজিদের টাইলসটা পরিষ্কার আছে কিনা ফ্যানটা ঠিক আছে কিনা মসজিদের কষ্ট পাইল কিনা এটা নিয়ে তার খুব মাথা ব্যথা আসে না ভাই এইরকম শ্রেণীর লোকদের কাল্লা আর সে মোয়াল্লার ছায়াত স্থান করে দেবে আরেকটা কথা এই ক্ষেত্রে ছোট্ট করে বলে দেই আল্লাহর ঘরে নেতৃত্ব একমাত্র তাদের দেওয়া উচিত যারা নামাজি বেনামাজিদেরকে সভাপতি সেক্রেটারি বানানো উচিত নয় কিন্তু দুঃখজনক বাস্তবতা আমাদের দেশের অধিকাংশ জায়গায় বেনামাজিরা সভাপতি হয় বেনামাজিরা সেক্রেটারি হয় বেনামাজিরা মাহফুলের প্রধান অতিথি হয় কথা বলে না হাতটাকে বক্তাকে স্টেজে বসাই রেখে বেনামাজের ওয়াজ করে তখন কি দুঃখ কোথায় বলি কথা বুঝেন না বক্তা আলেমকে স্টেজে বসাই আসে বেনামাজি ফাঁসে খুঁজার বক্তাকে বসাই রাখে পাবলিক ওয়াজ করে এই ওয়াজের দৃশ্য দেখে শয়তানদের কতবার গলায় দড়ি দিছে ঠিক না শয়তান মনে মনে ভাবে তুই তো আমার চাইতে বড় শয়তান তুই ইদানিং ওয়াজও করস বক্তা বসাই রাখি এই বেয়াদ তারা করে একটা মাহাফিলের আমার জীবনের ইতিহাস বলি আপনাদেরকে নারায়ণগঞ্জের এক মাহফিলে প্রধান অতিথি আমার আগে বক্তব্য দিয়েছে মাদক বিরোধী এক দারুণ বক্তব্য দিয়েছে তা আমি মাদক বিরোধী কথা শোনার পরে তার প্রতি আমার দিল খুশি হয়ে গেছে আমি দোয়াতে তার জন্য দোয়া করছি আল্লাহ তুমি এই পরিবারকে কবল করো তাকে তুমি বড় নেতা বানিয়ে দাও মনে মনে ভাবলাম মাদকের বিরুদ্ধে এত গর্জন দিয়েছে নিশ্চয়ই আল্লাহ বলি হবে বয়ান শেষ করে মোনাজাদ দিয়ে নেমে যাচ্ছে এমন সময় মাহাবিল কর্তৃপক্ষ একজন আমাকে টান টানলে জিজ্ঞেস করে হুজুর যার জন্য এত দোয়া করলেন এত খুশি হলেন ওনাকে চেনেন আমি বললাম আমি করতে চিনবো আমি সেই সে কাজ করতে এসেছি পুরী নারায়ণগঞ্জের মানুষ আমার তো চেনার কথা না কিন্তু বক্তব্য শুনে ভালো লাগবে যেন দোয়া বলে হুজুর ইনি গোটা এলাকার মাদকের ডিলার দেখছেন কী রূপ রেখা একটা গিরগিরি টাইপের গিরগিরি নাকি তার আপনার শরীরে কালার চেঞ্জ করে যেখানে যায় সেই পাত্রের রূপ ধারণ করে গিরগিটির মতো অবস্থা মাদক বিরুদ্ধে বয়ান দিয়ে শুনলাম নাকি মাদকের জিলার এলাকার আমি জিজ্ঞেস করলাম মিয়া তাহলে মাহফিলের কেন বানিয়েছেন কর্তৃপক্ষ আমাকে বলে হুজুর ওনার নাম না দিলে ওয়াজ হবে না এখন আপনি বলেন নাম না দিয়ে যাবো কোথায় নাম না দিয়ে যাবো কোথায় এবং শুধু নাম না বক্তার উপরে তার নাম মোটা করে দিতে হবে এরকম কিছু আবু জেহেলের নাতিপুতি নাই বাংলাদেশে একটু জুড়ে বলতে হবে আপনাদেরকে আজকে বলে দেয় কথা রেকর্ড হচ্ছে কথা মনে রাখবেন কোন ওয়াজের প্যান্ডেলে ওয়াজের মাহফিলে পুস্টারে একজন আলেমের নামের উপর দিয়া কোন জালেমের নাম দেবেন না যত বড় নেতা হোক না কেন ওয়াজ মাহফিলে প্রধান অতিথি প্রধান বক্তা সে একজন আলেম হল ঠিক কিনা বলেন এছাড়া আর যত অতিথি হোক না কেন বক্তার নামে নিচে থাকতে হবে এটা তার অসম্মান না মানে এটাই তার জন্য সম্মান কারণ এটা রাজনৈতিক মাত নয় এটা ওয়াজের তফসির মাহফিল নসিহতের মাহফিল এখানে বক্তার নাম থাকবে সবার উপরে এটাই তো হওয়া দরকার না এটা হওয়া দরকার নেই মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফা নাস মানুষকে তার অবস্থান অনুযায়ী সম্মান করতে হবে এটাই ইসলাম যদি আপনি এটা না করেন

একে অপরকে ভালোবেসেছে আল্লাহর জন্য বিচ্ছিন্ন হয়েছে আল্লাহর জন্য এমন দুই ব্যক্তিকে আল্লাহ স্থান করে দিবে আমাদের যত মহাব্বত হবে সব আল্লাহ আমাদের অর্থনৈতিক কোন সার্থকতা নেই রাজনৈতিক কোনো সার্থকতা নেই আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে কিছু দেব আল্লাহর জন্য দেব কিছু প্রাপ্তিরা ছায় কারোর জন্য কিছু করবেন না যদি প্রাপ্তির আশা করেন তাহলে আপনি হতাশ হবেন নিরাশ হবেন কারণ বিপদে যাকেই সাহায্য করবেন সবার আগে বড় বাসটা উনি আপনার দেবেন ঠিক কিনা এই জন্য প্রাপ্তির আশা বাদ দিয়ে দেয় প্রাপ্তি কার কাছে আরও যদি বলেন আল্লাহর কাছে প্রাপ্তির আশা করবেন বান্দার কাছ থেকে প্রাপ্তির আশা করবেন না কারণ বান্দা নাফরমানি করবে বান্দা গাদ্দারি করবে আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন সুতরাং নিয়ামতের শুক্রিয়া করবো আল্লাহর

এরপর আল্লাহ নবী বলেন পরজুল দাতু ইমরাতুন দাতু মান সবি জামালিন فقال اني اخاف যে ব্যক্তিকে একজন সুন্দরী তরুণী তন্নি বংশিয়া নারী আহ্বান করে আর ডাকে নিজের দিকে যুবক বলে ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম চরিত্রের কঠিন পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারে আল্লাহ তাকেও আসেন ও আল্লাহ সায়াতের স্থান দিয়ে দিবে সর্বশেষ নবীজি বলেন ও রাজুলুম যাকার আল্লাহ খালিয়ান ফাফাবাত আইনা ব্যক্তি একাকী আল্লাহ পাকের যিকির করে আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করে আল্লাহর গুণগান গায় আর চোখ থেকে অজর দ্বারা আল্লাহর محبت ও অন্তক থেকে পানি বের হয়ে থাকে নবীজি বলেন আল্লাহর محبتে আল্লাহর ভয়ে অন্তর থেকে এত বেশি কান্না আসে চোখ দিয়ে অজর দ্বারা পানি পড়ে ওই ব্যক্তিকে আল্লাহ তারা আর সে মহান্লার ছায়া করে দিবে আমরা কি একাকিত্বে মহান রবকে ডাকতে পারবো না ভাই ইনশাল্লাহ আমরা আল্লাহর খুশির জন্য দান করতে পারবো তো ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে জোরে কোনো আমি এমন চিন্তা যেন মাথায় কোনো দিন না আসে যে আমি যে দশ হাজার টাকা দিলাম হুজুরে মাইকে বলবো না কেন কি লোক কিছু আছে না একশো টাকা দিয়েছে তার গরম মাইকের নাম কেন ঘোষণা করা হয় নাই হুজুর সাজা টাকাটা দিয়ে শুরু করছে কি ব্যবসা এই ব্যাপারটা কি আমার দান কি দান না আমি যে একশো টাকা দিয়েছি নামটা তো আসলো না এই গাজীপুর জেলাতে কালীগঞ্জের মাহফিল আমরা মাহফিলের দোয়া করে দিয়েছি শেষ কমিটি মনোরছে হুজুর সর্বনাশ হয়ে গেছে কি সর্বনাশ হয়েছে তা আমাদের এই এলাকার একটা রেওয়াজ আছে কি রেওয়াজ যারা মাহফিলের দান করেছে সবার নামের তালিকা মাইকে ঘোষণা করতে হয় আমি বললাম যদি না করা হয় তো কি হবে তাহলে কমিটির কাছে এর টাকা কালকে ফেরত দেব কি দানের অবস্থা দেখছেন তাহলে আপনি বলেন এই দানটা কি আল্লাহর জন্য হয়েছে আল্লাহ রাসূল বলেছেন মানতা সত তাকাইরা ইন নাস ফাকাদ ব্যক্তি মানুষকে দেখাবার জন্য দান করেছে সে আল্লাহর সাথে শিরিক করেছে মান সল্লা ইলাই নাস ফাকাদ আশরাকা যেই ব্যক্তি আল মানুষকে দেখাবার জন্য নামাজ পড়েছে সেই ব্যক্তি শিরিক করেছে আল্লাপাক মানুষেরকে দেখানোর কার্যক্রম থেকে রিয়া সুমা মানুষ আমাকে বড় বলবে মানুষ আমাকে দানশীল বলবে মানুষ আমাকে মহান বলবে মহান ব্যক্তিত্ব বলবে হাতের তাই বলবে এই ধরনের চিন্তা মাথা থেকে ছেড়ে ফেরুন আল্লাহ আমাদের সকলকে কবুল করেন মঞ্জুর করে জোর করেন আমিন প্রিয় ভাইরা